নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার তারাবো পৌরসভার ১ নং ওয়ার্ডে হাজী নুরুল হক মার্কেট হইতে বোচারবাগ পর্যন্ত রাস্তাটি দীর্ঘদিনও সংস্কার না হওয়ায় চলাচলে দুর্ভোগ পোহাতে হয় এলাকাবাসীকে।
আমাদের এই রাস্তাটা, এই যে সবাই যাতায়াত করি, দিনের বেলা যাই, যাওন যায়, বৃষ্টি আইলে আরো ঘন্টা কাদা থাকে, যাওন যায় না, খোলা বাইক রিক্সা কাটিয়ে হইরা জায়গা। রাস্তার অবস্থা খুবই খারাপ, পুরা রাস্তাটাই ভাঙ্গে গেছে গা। এখন রাত্রে করে গাড়ি ভাড়াও বেশি চায়, গাড়ি ভাড়া দ্বিগুণ চায়, যাওন যায় না, বৃষ্টি আইলে তো আরো যাওন যায় না।
বর্ষাকালে তাদের দুর্ভোগ চরমে পৌঁছায়। অনেক দিন ধরে রাস্তাটি ভাঙাচোরা। এই রাস্তা দিয়ে শত শত নারী পুরুষ যাতায়াত করে। এলাকার মানুষের জন্য এই রাস্তাটি একমাত্র ভরসা।
ময়লা পানি রাস্তার মধ্যে আয়া পরে, এখানে বাচ্চা কাচ্চা স্কুল মিস্কুল যাইতে পারে না, মসজিদে লোকজন যাইতে পারে না। রাস্তাটা হওয়ার একান্ত দরকার আমগো।
রাস্তাটির পাশে রংধনু মডেল কিন্ডারগার্টেন স্কুল। রাস্তাটি দীর্ঘদিনও সংস্কার না হওয়ায় শিশুদের স্কুলে যাওয়া আসার সময় যে কোনো ধরনের দুর্ঘটনা হতে পারে।
রুগী মানুষ যাইতারে না, রিক্সা থেত নাই, রুগী নিতারি না পরে কত অসুবিধা। উহাই গাঙ্গায় মাইছে। এই রাস্তাটা অনেক দিন ধরে ভাঙ্গা, এই ডাবা জায়গা গেলি এই ঠিক কইরা দেয় না।
খেটে খাওয়া অনেকেই প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে তাদের কর্মস্থলে যেতে হয়।
স্কুল ও মাদ্রাসা আছে, এখানে কোমলমতি ছেলেমেয়েরা লেখাপড়া করে। কয়েক বছর যাবত এই রাস্তাটা বিভিন্ন স্থানে ভাঙ্গা আছে। এই ভাঙ্গাগুলি মেরামত করলে আমাদের ছেলে মেয়েদের এবং গ্রামবাসী মানুষের চলাফেরার সুযোগ সুবিধা হইতো।
বারবার সংস্কারের দাবি তোলা সত্ত্বেও এ পর্যন্ত এগিয়ে আসেনি কেউ। মাহমুদ হাসান, NEWS R।